আপনার কাছে আরেকটি বিষয় আমরা জানতে চাবো যে আপনি তো একটি ইসলামী সংগঠনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, যেটার নাম হচ্ছে দাওয়াতে ইসলাম, এই দাওয়াতে ঈমানি বাংলাদেশ।
দাওয়াতে ঈমানি বাংলাদেশ।
দাওয়াতে ঈমানি বাংলাদেশের বর্তমান কার্যক্রম কিভাবে চলছে এবং কি আগামীতে কি পরিকল্পনা রয়েছে সে বিষয়টি যদি বলেন।
জি, ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক, আপনি আমাকে আমার ব্যক্তিগত একটি প্রশ্ন করেছেন দাওয়াতে ঈমানি বাংলাদেশের কার্যক্রম কেমন চলছে তা জানার জন্য। আপনারা জানেন ডিআইবি দাওয়াতে ঈমানি বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে সুফি তথা আধ্যাত্মিক সুন্নি সংগঠন দাওয়াতে ঈমানি বাংলাদেশ, যেই সংগঠনটি ইমান আকীদা ত্যাগ ও সেবার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের সংগঠনের অন্যতম একটি ডায়লগ আছে, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। আরেকটি কথা হলো সংগৃহীত পীর যার যার সুন্নিয়ত সবার। অর্থাৎ আমাদের দাওয়াতে ঈমানি বাংলাদেশের কার্যক্রম আলহামদুলিল্লাহ ভালো চলছে। প্রত্যেকটা জেলা উপজেলায় ইতিমধ্যে বিভিন্ন কার্যালয় আমরা প্রস্তুত করছি এবং কার্যক্রম চলছে। এবং পাশাপাশি আমাদের কার্যক্রম ইদানিং এই মাসে আমরা তিনটি কর্মসূচি হাতে নিয়েছি। একটা হলো ইনকিলাবে খাতমে নবুয়ত, আর 2 নম্বর হলো রাষ্ট্রধর্ম ইসলাম, আর 3 নম্বর হলো মাসলকে আহলুস সুন্নাত ওয়াল জামাআত। এই তিনটি কর্মসূচি নিয়ে আমরা ধারাবাহিকভাবে কাজ করছি। এই জন্য যে আমরা দেখতে পাচ্ছি আমরা এক একজন এক একজন এক একভাবে বিভিন্নভাবে ডাইভার্ট হওয়ার কারণে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মূল মতাদর্শ ঠিক থাকার পরও আমাদের মাঝে পারস্পরিক বিচ্ছিন্নতা পরিলক্ষিত। সেই সমস্ত বিচ্ছিন্নতাগুলোকে ঐক্যবদ্ধ করার জন্যই হলো আমাদের দাওয়াতে ঈমানি বাংলাদেশের প্রধান কার্যক্রম, প্রথম কার্যক্রম এবং দাওয়াতে ঈমানি বাংলাদেশের অঙ্গ সংগঠন তাহিরিয়া সুন্নি যুব সংগঠন। এই সংগঠনের কার্যক্রম হলো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে থাকা সুন্নিয়তের বিভিন্ন বিভাজনগুলোকে ঐক্যবদ্ধ করে একটি প্ল্যাটফর্ম তৈরি করার জন্যই হলো আমার সংগঠনের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। পাশে থাকবেন আমাদের সাথে ডিআইবি দাওয়াতে ঈমানি বাংলাদেশ।